আসসালামু আলাইকুম, আমাদের cooking HuT চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন, হ্যাঁ বন্ধুরা, আমি তৈরি করে দেখাবো টমেটো সস, যেটা খেতে যেমন দুর্দান্ত স্বাদের হয় তেমনই যে কোনো খাবারের সাথে কিন্তু খাওয়া যায়। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি চুলার ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়েছি। টমেটোগুলোকে কি সাইজ করে কেটে নিয়েছি আপনারা ভিডিও দেখার মাধ্যমে বুঝতেই পারছেন। এখন টমেটোগুলোকে সেদ্ধ করে নিব। তার জন্য টমেটোর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব দুইটা কালো ফল, চারটা সাদা ফল, দুইটা দারচিনি ও দুইটা তেজপাতা। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখন সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবারও ঢাকনা তুলে রেখে দিব। সসটা যেহেতু টক আর মিষ্টি দুই স্বাদেরই হবে, তাই আমি এখানে চিনির পরিমাণ কমই দিয়েছি। এখন ডাল ঘোটনা দিয়ে ঘুটে দিব যাতে টমেটোগুলো ভালোভাবে মিশে যায়। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, কারণ টমেটো থেকে অনেক পানি বের হয়েছে। আমার ঘোটা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট পর ঢাকনা তুলে নামিয়ে নিয়েছিলাম। এখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ছাঁকুনি দিয়ে টমেটোগুলোকে ভালোভাবে ছেঁকে নিব। এতে করে টমেটোর খোসা বা বিচি সসের মধ্যে থাকবে না। দেখতে পাচ্ছেন আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন সসগুলোকে সম্বার দিয়ে দিব। তার জন্য কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব তিনটা সাদা ফল, দুইটা কালো ফল, দুইটা দারচিনি, একটা তেজপাতা, আরও দিয়ে দিব রসুন। এগুলোকে ভালোভাবে ভেজে নিব। রসুনগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিব জিরা। একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিব সসগুলো। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন পরিবেশন করার পালা। আমি বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।